এই আপনি দোকান বন্ধ করেন কেন? বট গাছের নিচে একশো বিশ টাকা চাইলো, এটা আপনার দুশো চল্লিশ।
স্যার আমার এখানে আপনার
কত বলছেন জোরে বলেন? একশো বিশ টাকা কাঁচামরিচ চাইছেন, আপনি কত বিক্রি করেন?
দুইশো চল্লিশ।
তো ডাবল না? ডাবল হয়েছে কেন?
জি জি জি।
ডাবল কেন করে বিক্রি করলেন টমেটো?
টমেটো কাস্টমারকে জিজ্ঞাসা করেন একশো ষাট টাকা স্যার।
কেনা কেনা পড়ছে কত?
হ্যাঁ, কিনা কিনা পড়ছে হইলো একশো চল্লিশ টাকা।
কিনছেন কত করে? হ্যাঁ, কোথা থেকে কিনছেন?
এটা দেওয়া যায়, দেওয়া যায়,
হ্যাঁ, কে দিয়ে যায়?
ভ্যানা লাগে।
ভ্যানালা দিয়ে যায়।
জি,
আর ইয়ে পটল
পটল আশি টাকা।
কিনছেন কত করে?
কিনতে হচ্ছে কি আপনার পঁয়ষট্টি ষাট।
কোথা থেকে কিনছেন?
কলাতিয়া।
কলাতিয়া। ক্যাশ মেমো আছে?
জি, এটা ক্যাশ গৃহস্থের ক্যাশ মেমো দেন স্যার।
ক্যাশ মেমো আছে? ঢেঁড়স
তেরোশো হচ্ছে কি আপনার পঁচাত্তর আটাত্তর এরকম।
কিনছেন কত করে? বিক্রি করেন কত?
বিক্রি করি হচ্ছে হলো কি আপনার নব্বই একশো।
নব্বই, একশো।
জি,
পঁচাত্তর কিনে একশো কেন বিক্রি করেন?
আপনার পঁচাত্তর কিছু কিনা আছে, দশ কেজি আছে পঁচাত্তর কিনা, আর আটাত্তর কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি ভাড়া সহ আপনার আশি টাকা বিরাশি টাকা পড়ে।
হ্যাঁ। তো এই একশো টাকা, তাহলে আঠারো টাকা লাভ করতে হবে আপনার।
আঠারো টাকা লাভ করি না, মাঝে সাঝে তো আবার একশো টাকা যায়।
তো যে আপনি একশো টাকা বিক্রি করেন বললেন না?
আমার যা সত্য আমি তাই করি।
আচ্ছা ভালো কথা, আপনি পঁচাত্তর থেকে আটাত্তর টাকা কিনছেন, তো ক্যাশ মেমোটা দেন আমাকে দেখি।
জি, ক্যাশ মেমো তো দেয় না স্যার।
না দেয় না বললে হবে না, আপনি আনেন না তার থেকে। হ্যাঁ, আপনি চাইছেন কোনো দিন?
না, অবশ্যই চাই,
চাইলে কোথায়?
সে তো দেয় না।
না দিবে না, না দিবে আপনি চান নাই। মূল্য তালিকা কই? এই আপনি দোকান বন্ধ করেন কেন? হ্যাঁ, হঠাৎ কেন বাসায় যাবেন? একা হইলে বাসায় চলে যেতে হবে। লাঞ্চ কি এখন কয়টা বাজে? চারটা বাজে। লাঞ্চ খোলেন, পরে যান, অভিযান শেষ হওয়ার পরে যান। মূল্য তালিকা দিতে হয় সেটা জানেন না?
জি জানি,
তো জানার পরে দিচ্ছেন না কেন?
এতটুকু আমার
আপনি ফটো এই যে ঢেঁড়সটা ওইদিকে বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা, আপনি বিক্রি করেন একশো টাকা, তাহলে একই বাজারে আপনার বিশ টাকা ব্যবধান কেন?
স্যার। এটা হচ্ছে স্যার, এটা স্যার হচ্ছে লোকে আপনার সকালেরটা যেটা ওটা আমরাও কিনা বেশি, সকালের যেটা ওটা আমাদেরও কিনতে হয় বেশি।
হ্যাঁ,
আপনি দেখেন প্রত্যেকটা মাল তাজা, একটা মালও কোনো কাঁচামরিচ দুশো চল্লিশ টাকা।
কাঁচামরিচ কত? দুইশো চল্লিশ। আর ওটা
হ্যাঁ, সেম দাম।
সেম দাম।
জি,
তাহলে ওই ওখানে বললো আমাকে একশো বিশ টাকা চাইলো কাঁচামরিচ।
একশো বিশ টাকা সেটা দাম বলতে পারবো।
হুম, কেন বলতে পারেন না? ওই বট গাছের নিচে, বট গাছের নিচে একশো বিশ টাকা চাইলো, এটা আপনার দুশো চল্লিশ।
আমি আনছি হচ্ছে গিয়া পাল্লা কিনছি স্যার, আমার এখানে আপনার খরচ পড়ছে এক পাল্লা আপনার কিনছি আটশো।
মানে আপনার ওই যে ওখান থেকে ডাবল, আপনার দাম ডাবল এখানে।
জিনিসটা আগে দেখেন, তারপর আপনি ইয়াটা করেন।
না দেখতে হবে না, কাঁচামরিচ তো কাঁচামরিচ, ওখানে তো আর কিছু বাইর হবে নাকি? দেখি কি হবে।
আপনি জিনিসটা হচ্ছে তাজা, ওনারা যে আশি টাকা বেচে, পচার কথা বলতেছি না, আমি বলতেছি একটা
ওগুলো পচা না, ওগুলো পচা না, আপনার বাসা নিলে এগুলো তাজা থাকবে না তো। আপনি মূল্য তালিকা দিচ্ছেন না। এরপরে ওই যে পাশের দোকান থেকে দাম বেশি নিচ্ছেন, কেজিতে প্রায় আপনার বিশ থেকে পঁচিশ টাকা বেশি নিচ্ছেন, আর কাঁচামরিচ তো ডাবল নিচ্ছেন।
আপনি দেখবেন ওখানে ওই যে একশো বিশ টাকা বিক্রি করতেছে, দেখবেন? আসেন আমার সাথে, আসেন আসেন, বেরোন।
এই সেম মরিচ বিক্রি করবে না তো সেম মরিচটা বিক্রি করবে, ওটা হচ্ছে বড় স্যার, ওটা হচ্ছে বড়।
হ্যাঁ, ওটা কি মরিচ? ওটা আলাদা। হ্যাঁ, তা আপনারটা কি কেনা বেশি পড়ছে?
জি,
তো ক্যাশ মেমো দেখান।
এটা তো দিচ্ছে না, এটাই তো আমি।
আবার বলে দিচ্ছে না। এটা কারণ বাজার থেকে আনছেন?
হুম, না, এটা হচ্ছে কলাতিয়ার, এটাও কলাতিয়ার।
কারণ বাজার থেকে আনছেন? আজকের থেকে যখন মাল আনবেন বলে দিবেন আমাকে ক্যাশ মেমো দিতে হবে।
ঠিক আছে,
যারা ক্যাশ মেমো দিবে তাদের থেকে মাল আনবেন,
ঠিক আছে,
ঠিক আছে? এখন থেকে রেগুলার মনিটরিং মনিটরিং করবো আমরা।
ইনশাআল্লাহ।
আপনার দাম বেশি সবগুলো এক হাজার টাকা জরিমানা আপনার, ঠিক আছে? এক হাজার টাকা। আবার ওই যে কোনো পণ্যের দাম বাড়ায় যদি নেন আমাদের কাছে ফোন করবে, যদি কাস্টমার থেকে আদায় করে নেন, ঠিক আছে? নেন এক হাজার টাকা জরিমানা দেন। আর ওই যে মূল্য ওইদিকে কি আছে বের বের হয়ে আসেন আপনি, আসেন। এ এক জায়গায় ওটা দেখাও, খেয়াল রাখো, আসেন। আপনার কোনটার দাম কত বলছেন আমার মনে আছে, আসেন।
দুশো চল্লিশ টাকা,
হ্যাঁ, দুইশো কাঁচামরিচ আনলেন দুইশো চল্লিশ, আর ওই ভেন্ডি চাইছেন এক কত? একশো টাকা, একশো টাকা বলছেন।
নব্বই টাকা, একশো টাকা। জি জি।
কারণ বাজার থেকে আপনারা সত্তর আশি থেকে একশো পার্সেন্ট বেশি দাম নিচ্ছেন নাকি? ওই যে কারণ বাজার থেকে?
কারণ বাজার থেকে তো আনি না স্যার, আমরা তো আনতেছি কলাতিয়ার থেকে।
হ্যাঁ, হুম, তো একই কথা যে কলাতিয়ার থেকে না, কলাতিয়া তো আরো দাম কমার কথা।
কলাতিয়ার থেকে
ওখানে তো ওই যে কৃষকরা নিয়ে আসছে সরাসরি কলাতিয়া বাজারে।
না স্যার। আপনারা যদি ওইখানে একদিন যাইতেন স্যার তাইলে একটু ভালো হতো।
যেতে হবে না, আমি গেছি তো, গিয়েই বলছি। এ তোমার কাঁচামরিচ কত? আপনার কাঁচামরিচ কত? হ্যাঁ, একশো ষাট টাকা। শুনছেন?
জি না না, ওইটাও দেখেন, এটাও দেখেন।
খুব বেশি ডিফারেন্স না আপনার সাথে। না দেখছি ওনা আলাদা কিছুই নেই ওখানে, কোনো কোনো বিশেষত্ব নেই আলাদা। কত বলছেন জোরে বলেন? একশো বিশ টাকা কাঁচামরিচ আছেন। আপনি কত বিক্রি করেন?
দুশো চল্লিশ।
তো ডাবল না? ডাবল হয়েছে কেন?
জি জি জি।
ডাবল কেন বলেন?
মরিচটা দেখেন আপনি, মরিচ তো হয় একটা আপনার স্যার,
আমি দেখছি মরিচ। আচ্ছা, ওটার সাথে ওটার তফাৎ কি বলেন আমাকে, কি তফাৎ?
ওটা দেখেন, ওটা হচ্ছে চিকন মরিচ, এটা হচ্ছে লিগা মোটা মরিচ।
হুম হুম হুম,
এটা ঝাল কম হবে, ওইটা ঝাল বেশি হবে, ওইটা ঝাল বেশি হবে,
তাই বলে ডাবল হয় কেমনে দাম?
তো এই জন্য কি ডাবল হয়ে যাবে?
ওটা আমার কিনা বেশি।
প্রমাণ কি কেনা বেশি?
এটাই তো ওনারে জিজ্ঞাসা করেন, ওনারটা আছে নাকি, ওনারটা জিজ্ঞাসা করেন, উনি যে একশো বিশ টাকা দিয়ে কিনছে।
এটা কি? এটা কি আপনার যে কেনা বেশি প্রমাণ কি? হ্যাঁ, ওই জন্য ওকে শাস্তি দিয়েছি আমি।
আমি তো পারতাছি না, আমি তো এখন এই যে আপনি আজকে বলছেন, আমি ইনশাল্লাহ যদি হয় ক্যাশ মেমো দিলে আমি নিয়ে আসবো।
বরবটি দেন, বরবটি।
এ আপনার ঢেঁড়স কত? ঢেঁড়স? এই মুরব্বী, আপনার ঢেঁড়স কই? আচ্ছা হ্যাঁ, কত বিক্রি করেন এটা? আশি টাকা বলছে।
এই যে দেখেন এটা কবে?
এটা ওই যে একটু সময় গেলে আপনারটা এরকম হবে।
কত মরিচ? না, আমারটা তো দৈনিক একটা দৈনিক স্যার,
মরিচ কত করে?
হুম, এটা কতদিন আগে?
দৈনিক একটা দৈনিক। আমরা কখনো, হ্যাঁ?
ওটা কতদিন আগে? এটা কতদিন আগে?
হ্যাঁ, ওটা কালকের মাল, প্রত্যেকটা কালকের মাল। আপনি দেখেন,
কত?
হুম,
আড়াইশো গ্রাম। হ্যাঁ, এইমাত্র আমি সত্তর টাকা নিয়েছি ওর কাছ থেকে।
আর আমারটা দেখেন, আমারটাও আইন আমি দেখাবো।
আচ্ছা, ভেন্ডিটা আমি মেনে নিলাম, বিশ টাকা ডিফার করছেন, বিশ টাকা ডিফার করছেন। কাঁচামরিচ কিন্তু ডাবল কেন? কাঁচামরিচ ডাবল হইতে পারে, ওটা একশো বিশ টাকা, আপনারটা দুইশো চল্লিশ টাকা।
এটা পাল্লা হচ্ছে লোক পাঁচশো টাকা, হ্যাঁ, কেজিতে একশো টাকা।
হ্যাঁ,
আর ওইটা
হ্যাঁ,
শুধু বরবটি, আর কিচ্ছু দিয়ে না।
পাল্লা হচ্ছে লোক আটশো নয়শো টাকা।
আপনার মুখের কথা দেন, আমাকে দেখান যে কাল্লা আপনি কেন পারতেছেন না।
হ্যাঁ, এইটাই তো আমি পারতেছি না।
আসেন, কাঁচামরিচের দাম কমান, মূল্য তালিকা রাখেন, আসেন। আপনি যার থেকে মাল আনেন আজকে বলবেন আমাকে ক্যাশ মেমো দেন, ক্যাশ মেমো দেন, আর হলো ইয়ে দেন, আর তালিকা দিবেন। ক্যাশ মেমো রাখবেন, তালিকা দিবেন।
তালিকা দিয়ে তো এখানে ঝুলা রাখলেই হবে,
হ্যাঁ, যেখানে ঝুলে রাখবেন। এই তালিকায় কি থাকবে?
সবার জন্য এক।
তালিকায় কি থাকবে?
তালিকা আমি যেই যেই জিনিস আনবো ওই জিনিসের নাম থাকবে, এবার কোনটা কত রেট, আমি কত বিক্রি।
হ্যাঁ হ্যাঁ।